আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আর একটি রেসিপিতে। আমার আজকের রেসিপিতে থাকছে পোল্ট্রি মুরগি কীভাবে রান্না করলে পারফেক্টভাবে স্বাদ হবে এবং খেতে অসম্ভব মজার হবে, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখাটা কন্টিনিউ করবেন, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এখানে নিয়েছি 1 কেজি মুরগি, সেটা কিভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। মরিচটা যার যার ইচ্ছা মতো দিবেন। আর দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিয়েছি 1 চিপি ভিনেগার, আর দিচ্ছি কিছু সরিষার তেল, এখানে সয়াবিন তেলটাও দিতে পারবেন। আর দিয়েছি 1 স্লাইস লেবু। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে সাথে সাথেও করতে পারবেন। আমার হাতে যেহেতু সময় ছিল সেজন্য আমি আধা ঘন্টা এটা রেস্টে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আধা ঘন্টা পরে এবার চলে আসছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে স্প্রেড করে দিয়ে একে একে মুরগির মাংসগুলোকে দিয়ে ভেজে উঠাচ্ছি। এটা এমনভাবে ভাজতে হবে যাতে একটু ভিতরে পোড়া পোড়া ভাব হয়, তাহলে দেখবেন মশলার স্মেলটা অনেক সুন্দর হবে, আবার সুন্দর একটা স্মোকি ফ্লেভার ক্রিয়েট হবে। এবারে যদি মুরগির মাংসটা রান্না করা হয় দেখবেন যারা পোল্ট্রি মুরগি খায় না তারাও খেতে চাইবে। ভাজা হয়ে গেছে, দুপাশ হয়ে গেলে এবার এক এক করে এটাকে উঠিয়ে নিচ্ছি। সে একই প্যানে বাকি মাংসগুলো দিয়ে এটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটা ভাজা হয়ে গেছে, এটাও উঠিয়ে নিচ্ছি। সিম্পলে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, এটাকে আমি একটু পানি ছাড়াই ক্রাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। আর এখানে দিয়ে দিচ্ছি যে তেলটা এখানে ছিল সে তেলটা একটু কম ছিল, সেজন্য আমি আরো 1/4 কাপ তেল এখানে ব্যবহার করেছি। ব্যবহার করার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা হিসেবে এখানে দিয়েছি 5টা এলাচ ফল আর একটি স্টার আনিসের হাফ, আর দিয়েছি 4টা লবঙ্গ আর 3 টুকরা দারচিনি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েও আবারও ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এখানে কষানোর পরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, এটা আমি বাসায় তৈরি করেছি, সেটাই অ্যাড করে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে উপরে যখন তেলটা একটু ভেসে আসছে তখন দিয়েছি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর গরম মশলা গুঁড়া হাফ চা চামচ করে আছে প্রত্যেকটা। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করছি না, কারণ টমেটো পিউরি দিয়েছি। আর এ পর্যায়ে যখন তেলটা ছেড়ে দেবে তখন এই হাফ কাপ টক দই দিয়েছি, সে কারণে এখানে এক্সট্রা কোনো পানি দিয়ে মশলাটা কষানোর দরকার হবে না। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য যে লবণটা লাগবে সেটাই দিয়ে দিচ্ছি। পরে যদি লাগে তাহলে চেখে আবারও লবণটা অ্যাড করা যাবে। যেহেতু মুরগিটা লবণ দিয়ে ম্যারিনেট করা আছে সেজন্য লবণটা বুঝিয়ে দিতে হবে। তেলটা যখন ভেসে আসছে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে মাংসটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। এইটা ক্লিপটা আমি আসলে খুঁজে পাইনি। এবারে মশলার সঙ্গে মাংসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু কষে নিচ্ছি কিছুক্ষণ, 1 মিনিট মতো এটাকে কষিয়ে নিতে হবে। খুব বেশি এখানে কষানোর দরকার হবে না। 1 মিনিট পর কষানোর পরে দেখতে পাচ্ছেন মশলাটাও একটু ভেজে আসছে, মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছিল সেটাও টেনে নিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ মতো পানি। পানিটা এখানে খুব বেশি ব্যবহার করতে যাবেন না। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো 10 মিনিট। এর ভিতরে কয়েকবার একটু এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি একটু ঝোলটাও চেখে দেখেছি, লবণটা কম ছিল, সেটাও একটু অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। এবার দেখতেই পাচ্ছেন 10 মিনিট পরে ঝোলটা অনেকটা টেনে আসছে, গ্রেভিটাও গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে আপনাদের কাছে যদি কাঁচামরিচ থাকে সেক্ষেত্রে দিতে পারেন, আমার কাছে কাঁচামরিচটা ছিল না সেজন্য আমি এটাকে অ্যাভয়েড করেছি। এবারে চুলার জালটা একটু আঁচটা কমিয়ে দিয়ে দিয়েছি চিনি 1 চা চামচ। এখানে যেহেতু টক দই, সিরকা এবং লেবু তিনটা ব্যবহার করেছি সেক্ষেত্রে স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে আবার একটু চুলার তাপটা একটু বাড়িয়ে একটু ফুটিয়ে নিব। আর দিচ্ছি এখানে আমি সামান্য ফ্রেশ ক্রিম ছিল তার সাথে দুধটা মিশিয়ে এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়ে একদম লো আঁচে রেখে 2 মিনিট রাখার পরে চুলাটা অফ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে পরিবেশন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটার লুকটা কত সুন্দর এসছে, এটার গ্রেভিটাও যত সুন্দর হয়েছে, এটা দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করি আমার এই টিপসগুলো আপনাদের কাছে সহজ লেগেছে, ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটি প্রেস করে রাখবেন যাতে নতুন আপডেট রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবারও দেখা হবে মজার কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।